নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ঈশ্বরের আশীর্বাদে আপনাদের সবার জীবন মঙ্গলময় হয়ে উঠুক। প্রিয় বন্ধু, এক গুরুত্বপূর্ণ সংকেত আসছে। কিছু মন্ত্রমুগ্ধকর অসাধারণ ঘটনা ঘটতে চলেছে আপনার জীবনে। মহাবিশ্বের এই বার্তাটি শুধুমাত্র তারাই পাবেন যাদের ভাগ্য পরিবর্তন হতে চলেছে। প্রিয় বন্ধু, এই বার্তাটি শোনা মাত্রই আপনি বুঝবেন যে মহাবিশ্ব স্বয়ং আপনাকে স্মরণ করছেন। এখন আপনার জীবনের শুভ সূচনার সময় খুব কাছে এসে গেছে। বন্ধুরা, ব্রহ্মাণ্ড কোনো কারণ ছাড়া আমাদের কাছে কোনো বার্তা প্রেরণ করেন না। আপনি যদি এই বার্তাটি শুনতে পাচ্ছেন, তার মানেই হলো যে আপনার জীবনে এখন কোনো না কোনো বড় অলৌকিক চমৎকার ঘটনার আপনি এখন সাক্ষী হতে চলেছেন। এই বার্তা তাদের জন্য যারা জীবনে বড় কিছু করার কথা ভাবছেন কিন্তু সাহস করে এগিয়ে যেতে ভয় পাচ্ছেন। বন্ধু, আপনি হয়তো বেশ কিছুদিন যাবৎ আপনার মনের মধ্যে কিছু অস্থিরতা অনুভব করছেন। আপনার অন্তরাত্মা আপনাকে যেন কিছু ইঙ্গিত করছে, যেন আপনাকে কিছু বলতে চাইছে। আপনার এইরকম অনুভূতি হচ্ছে যে কিছু তো একটা হতে চলেছে, কিন্তু সেটা যে কি সেটা আপনি সঠিকভাবে বুঝতে পারছেন না। বন্ধু, আপনার সাথে এখন যা কিছুই ঘটছে, কখনো কখনো সেই ঘটনাগুলো মনে হয় যে এই ঘটনাটা আমার সঙ্গে আগেও ঘটেছে, বা বাতাসে আপনি একটা এরকম গন্ধ আপনি পাচ্ছেন যেটা আপনি এর আগেও পেয়েছেন। প্রিয় বন্ধু, যদি এইসব জিনিস আপনি অনুভব করেন তবে তা সবই কিন্তু মহাবিশ্বের প্রেরিত এক একটি সংকেত যে আপনার সাথে এখন কিছু অলৌকিক ঘটনা ঘটতে চলেছে আর ব্রহ্মাণ্ডের শক্তি আপনাকে সাহায্য করতে এগিয়ে আসছেন। প্রিয় বন্ধু, আপনি কি এখন প্রস্তুত এই বার্তাকে গ্রহণ করতে, সেই এই শক্তিকে গ্রহণ করার জন্যে? কারণ যখন ইউনিভার্স কোনো ব্যক্তিকে নির্বাচন করে নেন, তখন তিনি সর্বদিক থেকে তাকে সংকেত প্রেরণ করেন। যেরকম হয়তো কোনো মানুষের মুখ থেকে বেরিয়ে আসা কোনো কথা আপনার কোনো সমস্যার সমাধান করে দিতে পারে, আবার হয়তো কোনো জায়গায় যা যাওয়া বা সেই জায়গার নাম বা বই বই পড়ে কিছু অথবা কোনো ভিডিওর মাধ্যমে আপনার সামনে সেটা নিজে থেকেই চলে আসে, যেখানে আপনি আপনার মনের মধ্যে চলা সব প্রশ্নের উত্তর পেয়ে যান। আমরা কখনোই কিন্তু একা থাকি না, মহাবিশ্বের আশীর্বাদ সব সময় আমাদের সাথেই থাকে। আর যখন তিনি আমাদের জীবনে বড় কোনো পরিবর্তন আনতে চান, তখনই তিনি সব দিক দিয়ে আমাদের তা বোঝানোর চেষ্টা করেন। তিনি সর্বদা এটা বোঝানোর চেষ্টা করেন যে আর কিছুদিনের অপেক্ষা, আপনার সমস্ত পরিশ্রম, ধৈর্য, বিশ্বাসের ফল আপনি এখন খুব শীঘ্রই পেতে চলেছেন। এখন যখন আপনি এই মহাবিশ্বের বার্তাটি শুনছেন, তখন বুঝে নিন যে এখন আপনার জীবনের এক সুন্দর অধ্যায় শুরু হচ্ছে। প্রিয় বন্ধু, যখন কারোর ভাগ্য পরিবর্তন হয়, তার আগে তার চারপাশের শক্তি বদলাতে শুরু করে। এখন আপনার চারপাশে যে শক্তি রয়েছে তা পরিবর্তন হতে শুরু করছে। বন্ধু, আপনি কি কয়েকদিন ধরে এরকম কিছু অনুভব করছেন যে কোনো কারণ ছাড়াই আপনার মন ভারী হয়ে যাচ্ছে, আপনার চোখে আপনা আপনি কোনো কারণ ছাড়াই জল চলে আসছে, বা হঠাৎ করেই আপনি কিছু সময়ের জন্য মনের মধ্যে একটা আলাদা একটা আনন্দ, একটা অন্যরকম একটা ভালোবাসা, ভালো লাগা অনুভব করছেন? প্রিয় শ্রোতা, যদি হঠাৎ করে আপনার মনের মধ্যে এই রকম অনুভূতিগুলো হচ্ছে, তাহলে বুঝবেন যে এটি মহাবিশ্বের প্রেরিত সংকেত এবং এগুলো বোঝায় যে আপনার চারপাশের শক্তি এখন পরিবর্তন হতে শুরু করে দিয়েছে। এখন চারপাশের শক্তি পরিবর্তন হয়ে আপনার অন্তরের আগের শক্তি অদৃশ্য হয়ে নতুন শক্তির সঞ্চার হবে এবং তার সাথে সাথে আপনার সাফল্যের নতুন নতুন রাস্তা আপনি দেখতে পাবেন আর নিজেকে নতুনভাবে আপনি আবিষ্কারও করবেন। বন্ধু, আপনার যেসব জিনিস আপনার আগে মনে হতো ঠিক আছে, বা যেসব মানুষগুলো আপনার মনে হতো আচ্ছা ঠিক আছে এরা সব আমার লাইফে ও অলৌকিক, কিন্তু সেই সব মানুষগুলোই আপনাকে এখন আর ভালো লাগবে না, সেই সব জিনিসগুলো আপনার এখন ভালো লাগবে না। আবার ঠিক এই রকম কিছু আপনার সাথে ঘটবে, আপনি লক্ষ্য করবেন যে আপনি আপনার চেনা পরিবেশ থেকে বাইরে মানে দূরে সরে যাচ্ছেন, ধীরে ধীরে দূরে সরে যাচ্ছেন। কিছু মানুষ আপনার জীবন থেকে চলে যাচ্ছে, আবার নতুন নতুন কিছু মানুষ আপনার জীবনে আসছে। প্রিয় বন্ধু, এগুলো নিয়ে বেশি ভাবনা চিন্তা করবেন না, কারণ এই পরিবর্তন আপনাকে নতুন সাফল্যের পথে নিয়ে যাওয়ার জন্যই হয়। বন্ধু, আপনার জীবনে যখনই সেই সঠিক সময় আসবে তখনই আপনি এই পরিবর্তনগুলি লক্ষ্য করতে পারবেন। কেননা মহাবিশ্ব আমাদের সবার জন্যই একটা সঠিক সময় নির্ধারণ করে রেখেছেন। তাই প্রিয় বন্ধু, আপনাকে একটু ধৈর্য ধরতে হবে আর বিশ্বাস রাখতে হবে। বন্ধু, মনে রাখবেন যে আপনার সাফল্যময় জীবনযাত্রার শক্তি হচ্ছে ধৈর্য আর বিশ্বাস। এটাই হলো আপনার সবথেকে বড় শক্তি। তাই এটিকে কখনোই কোনো মতেই হারাবেন না, চাই আপনার পরিস্থিতি যত খারাপ থেকে খারাপই হোক না কেন, আপনি আপনার বিশ্বাস আর ধৈর্যকে সব সময় ধরে রাখবেন।
আপনার আগত দিনগুলিতে আপনি আরও অনেক এরকম সংকেত পাবেন, যেমন হয়তো আপনার পুরানো কোনো ছোটোখাটো ইচ্ছে পূরণ হবে, আপনার থেমে থাকা সময় একটু হলেও সচল হবে, অথবা কোনো একটা সমস্যার, কোনো একটা ছোটোখাটো সমস্যার সমাধান আপনি হঠাৎ করেই পেয়ে যাবেন। এই সব কিছুর অর্থ হলো এই যে ইউনিভার্স আপনার জন্য পরিকল্পনা করে নিয়েছেন এবং আপনার জীবনযাত্রা এখন খুব শীঘ্রই পরিবর্তন হতে চলেছে। প্রিয় দর্শক বন্ধু, যদি আপনি উপলব্ধি করেন যে ব্রহ্মাণ্ড আপনাকে সংকেত প্রেরণ করছেন, তাহলে কয়েকটি কাজ করা এখন থেকেই শুরু করে দিন। সবার আগে মহাবিশ্বে প্রেরিত সংকেতকে বুঝতে পেরে মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাতে হবে। আপনাকে মহাবিশ্ব বেছে নিয়েছেন, সেই জন্য নিজেকে সৌভাগ্যবান মনে করুন এবং মহাবিশ্বের পরিকল্পনার অংশ হয়ে ওঠার জন্য আন্তরিকতার সাথে মহাবিশ্বকে ধন্যবাদ জানান। এবার আপনার চারপাশে যে পরিবর্তনগুলি হচ্ছে তা গভীরভাবে লক্ষ্য করুন, বোঝার চেষ্টা করুন। তারপর আপনার অন্তরের আওয়াজকে শুনুন ও বোঝার চেষ্টা করুন। প্রিয় বন্ধু, যদি আপনার সামনে কোনো সুযোগ আসে আর আপনার মনে হয় যে এই সুযোগটিকে কাজে লাগানো উচিত, কিন্তু আপনি একটু দ্বিধাগ্রস্ত বা ভয় পাচ্ছেন, তাহলে আপনাকে বলবো যে আপনি সেই সুযোগটিকে কাজে লাগান। আপনি আপনার দ্বিধাকে, আপনার ভয়কে অবিলম্বে দূর করে যত দ্রুত সম্ভব সুযোগটিকে কাজে লাগান এবং সামনের দিকে এগিয়ে যান। কারণ মহাবিশ্ব সর্বদা সেই সব ব্যক্তিদেরই সহায়তা করেন যারা নিজেদের সাহায্য করার জন্য সবসময় প্রস্তুত থাকেন। এমন এক ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে যার ইতিমধ্যেই আপনার জীবনে প্রবেশ ঘটে গেছে। এই বার্তাটি আপনি পাওয়ার সাথে সাথে মহাবিশ্বের নজরে আপনি এসে গেছেন। এখন আপনি শুধুমাত্র ইতিবাচক ভাবনাই ভাববেন। মহাবিশ্বের আশিসে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটিত হবে যা আপনার সম্পূর্ণ জীবনকেই বদলে দেবে। এমন ঘটনা, এমন কিছু অলৌকিক ঘটনা আপনার সাথে ঘটবে, সেটা কখন ঘটবে, কিভাবে ঘটবে, তা সব কিছুই আপনি সঠিক সময় আসলেই জানতে পারবেন। বন্ধু, এখন আপনি একটা বিষয় একদম চিন্তামুক্ত হয়ে যান যে আপনার জীবন আর আগের ন্যায় থাকবে না। আপনার জীবন পরিবর্তনের সংকেত মহাবিশ্ব প্রেরণ করেছেন।
এই সংকেত প্রেরণের কারণ হলো, যখন কোনো মানুষ তার কর্মের উচ্চস্তরে পৌঁছে যায়, যখন সেই মানুষটির নির্ধারিত শুভ সময় আগত, তখনই ইউনিভার্স সেই ব্যক্তিটিকে সংকেত প্রেরণ করে থাকেন। এই সংকেত মহাবিশ্ব প্রেরণ করেন সেই ব্যক্তিটির অন্তরাত্মাকে প্রস্তুত করার জন্য, কারণ তার ভাগ্যের চাকা তার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ মোড় নিতে চলেছে। সেই চমৎকার মুহূর্ত আপনার জীবনে আসতে চলেছে। আপনার জীবনের সমস্ত পরীক্ষা এবার শেষ হতে চলেছে। আপনি এমন সুখ সমৃদ্ধি পেতে চলেছেন যা আপনার ভাবনার উপরে। এই সব কিছু আপনার জীবনে এক অলৌকিক মনোহর সময় ঘটবে। অলৌকিক মনোহর শব্দের অর্থ হলো আমাদের জীবনের মহাবিশ্বের দ্বারা নির্ধারিত সেই দৈবিক সময়। অর্থাৎ বন্ধু, আমাদের জীবনে যা ঘটবে তা আগে থেকেই সবকিছুই নির্ধারণ নির্ধারণ করা থাকে। সেই সময় আসার আগে মহাবিশ্ব আমাদের সংকেত প্রেরণ করেন এবং সেই সময় এসে গেলেই আমাদের স্বপ্ন পূরণ হয় ও আমরা সফলতা পাই। আমাদের জীবনে কি হবে না হবে, কি ঘটবে না ঘটবে, সব কিছুই এই নির্ধারিত সময় অনুযায়ী হয়ে থাকে। বন্ধু, আপনার ভাগ্য পরিবর্তনের আগে আপনি এরকম অনুভব করবেন যে আপনার মনের কোনায় কোনায় ভয় দ্বিধার সাথে শান্তি বিরাজ করবে। আপনার মন এত কিছু হওয়া সত্ত্বেও কোথা থেকে যেন আপনাকে বলবে যে এখন সব কিছু ঠিক হয়ে যাবে, দুশ্চিন্তা করার কোনো দরকার নেই। আপনার সমস্যাগুলো ধীরে ধীরে শেষ হতে শুরু করবে। আপনি যে জিনিসের জন্য এতদিন ধরে কষ্ট পাচ্ছিলেন তা সব ঠিক হতে শুরু করবে। আপনার স্বপ্ন বাস্তবে রূপ নিতে শুরু করবে। আপনি আপনার আশার থেকেও অতিরিক্ত শুভ ফল লাভ করবেন। এমন একজন মানুষ আপনার জীবনে আসবে যিনি কোনো রকম প্রত্যাশা ছাড়া, আপনার কাছ দিয়ে কোনো কিছু আশা ছাড়াই আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে। আপনি আপনার জীবনে এমন অনেক সংকেত পাবেন যা আপনাকে আপনার জীবনের পরবর্তী ধাপ কী হবে তা জানতে সাহায্য করবে। আপনি আপনার চারপাশের জিনিস বা কথা বা যে কোনো কিছু যদি আপনি বারবার একই জিনিস লক্ষ্য করেন, তবে তা মহাবিশ্বের প্রেরিত সংকেত। সেটিকে ইতিবাচক মনোভাবের সাথে নিজের জীবনে গ্রহণ করুন। তারপর সেই মুহূর্তটি আপনার জীবনে খুব শীঘ্রই আসবে যার আপনি এতদিন ধরে অপেক্ষায় ছিলেন। মহাবিশ্বের পরিকল্পনা যখন আপনার জীবনে কাজ করতে শুরু করে, তখন আপনার জীবনে বড় পরিবর্তন দেখা যায়। শত শত লক্ষ লক্ষ ভিডিওর ভিড়ে মহাবিশ্বের এই বার্তাটি যদি আপনি পেয়ে থাকেন, তার মানেই হলো যে আপনার জন্য বড় কিছু পরিকল্পনা অবশ্যই করা হয়েছে এবং আপনি সেই বিশেষ ভাগ্যশালী কিছু মানুষদের মধ্যেই একজন যার জীবনে খুব শীঘ্রই বড় চমৎকার হতে চলেছে। এখন আপনি কি করবেন? এটিকে এড়িয়ে যাবেন না সাধারণ ভিডিও, সাধারণ একটা কথা ভেবে এটাকে সরিয়ে দেবেন, নাকি নিজের জীবনে এটাকে গ্রহণ করে সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেবেন? তাহলে বন্ধুরা, আজকের এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে মহাবিশ্বের অন্য কোনো ভিডিওতে। বন্ধুরা, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর মহাবিশ্বের এত সুন্দর বার্তা প্রেরণের জন্যে আমার সঙ্গে আপনারাও বলুন ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।